গতকাল রাতে কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত দশদা বাজার এলাকায় নৃশংসভাবে হত্যা করা হলো এক ব্যক্তিকে। জানা যায় মৃত ব্যক্তির নাম অখিল দাস, বয়স আনুমানিক ৪৫ বছর। তিনি ছিলেন পেশায় একজন ব্যবসায়ী। ঘটনার বিবরণে মৃতের পরিবার সূত্রে জানা যায় যে কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত দশদা বাজারের ব্যবসায়ী নিকুঞ্জ পালের ছোট ভাই অখিল পাল গতকাল রাতে দশদা বাজারের নিজ দোকান থেকে বাড়িতে না যাওয়াতে চিন্তিত হয়ে পড়েন স্ত্রী। পরবর্তীতে অখিল পালের স্ত্রী ভাসুর নিকুঞ্জ পালকে বিষয়টি জানালে অখিল পালকে খুঁজতে বের হন বড় ভাই নিকুঞ্জ পাল সহ পরিবারের লোকেরা। অনেক খোঁজাখুঁজির পর হঠাৎ বাড়ির পাশে একটি গাছের নিচে অখিল পালকে পড়ে থাকতে দেখতে পান পরিবারের লোকেরা। কাছে গিয়ে দেখা যায় অখিল পাল মৃত অবস্থায় পড়ে রয়েছেন এবং শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। তা দেখে পরিবারের লোকেরা খবর দেন কাঞ্চনপুর থানায় এবং পরবর্তীতে ঘটনার খবর পেয়ে রাত ১১টা নাগাদ ঘটনাস্থলে ছুটে যান কাঞ্চনপুর থানার পুলিশ এবং পরবর্তীতে ময়নাতদন্তের জন্য অখিল পালের মৃতদেহটিকে নিয়ে আসেন কাঞ্চনপুর মহকুমার হাসপাতালে। আজ দুপুর ২টো ৩০ মিনিট নাগাদ ময়নাতদন্তের পর অখিল পালের মৃতদেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এদিকে এলাকাবাসীর সূত্রে জানা যায় যে মৃত অখিল পালের এলাকার কারোর সাথে তেমন ধরনের কোনো সংঘাত ছিল না। তিনি ছিলেন খুবই শান্ত প্রকৃতির মানুষ। এদিকে এলাকায় গুঞ্জন সৃষ্টি হয়েছে যে দশদা বাজার থেকে ঢিলছোড়া দূরত্বের মধ্যে রাত ১০টা নাগাদ কি কারণে কে বা কাহারা করল এই ঘটনাটি, পুলিশের সঠিক তদন্তে বেরিয়ে আসবে ঘটনার আসল রহস্য। তবে এই ঘটনায় গোটা কাঞ্চনপুর মহকুমা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
কাকু, আপনার নাম?
মৃত্যুঞ্জয় পাল।
আমরা খবর পাইলাম এই আপনার বাইরে নাকি কেবা কারা মারছে। এটা কেমনে হয়েছে আপনার ভাই?
বাড়িতে হঠাৎ করে বাজার থেকে আইতেছে, আওয়ার পরে দশটা বাজার, দশটা বাজার পাশেই আমাদের বাড়ি, পাশে বাড়ি, নদীর সাইডলেই আমাদের।
কোন বাজার? দশদা বাজার। আচ্ছা, বাজারের পাশেই বাড়ি। আচ্ছা,
তারপরে তো আর বাড়িতে আইলাম, আইয়া বাড়ির বউ হলো সেটা তো আইসে না, আর কি আইসে না, তো আইয়া পরে ওই খবর লইতে বিভিন্ন মানুষ ভর্তি গেছে।
আপনার ভাইয়ের নাম কি?
উকিল পাল,
বাবার নাম?
নরেশ পাল।
আচ্ছা, আপনার ভাইয়ে কি করতো ব্যবসা?
ও তো বিজনেস করে, ভুসিমালের দোকান আছে, যৌথ সবাই মিলিয়া।
কিতা বিজনেস? আচ্ছা, আপনি যখন দেখছেন আপনার ভাই কি জীবিত আছিল নি?
না না, আমি কেমনি দেখবো আর জীবিত? আমি তো সব পুলিশ ধরে অন্যরা দেখছে, আমি তো দেখছি না।
দেখছেন না?
আমি তো মরা তো সড়ক হয়েছে, মারা মারা মারা, এরপরে আমি তো ডলি গেলাম।
কোনো দায়ের কূপ টুপ দেখছেন নি?
ডাইরেক্ট রূপ তো আমি এখনো ভালো করে দেখতাম পারছি না, আমার লাস্টে দেখাই দিয়েছে স্যার।
কোন জায়গাতে? পিছনে নি?
যা সম্ভব পিছনে।
পিছনে। শরীরে কাপড় আছিল নি?
যে কাপড় তো তেন সুট দিয়া কোনো গঞ্জিটা গাত আছিল নি না আছিল নি, এটাও ভালো করে আমি বুঝতাম পারতাম না। এই সময় তারা সাতটা গেছে, এই সময় তারা সপ্তাহ কইছে সব।
কয়টা নাগাদ দিব কালকে? গতকালকে তো এটা
গতকালকে 9টা 9:30টার ভিতরে।
রাত্রে, মানে রুটে পাইছেন না রাস্তাতে পাইছেন না কোন সাইডে পাইছেন?
না না, ওই লেবু গাছের তলে
মানে জঙ্গলে?
জঙ্গলে, জঙ্গলে ওই তো আমরা বাড়িটা ঢুকতে গিয়া এখানে একটা ওই রকম জুপড়া গাছ আছে, লেবু গাছ, ওই লেবু গাছ তলে দিয়ে পাইছে।
মানে রাস্তার পাশে?
অনেক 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 সেটা বা।